Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, গরম ভাতে এই রকমভাবে শুকনো শুকনো করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি একদম একটা অসাধারণ লাগে। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে এই রকম একটা লাগো লাগো শুকনো একটা লতি রেসিপি। এর জন্য আমি এখানে কিছুটা লতি নিয়ে নিয়েছি। এই লতিগুলোকে আমি একটা জালির সাহায্যে, যেই জালিগুলো দিয়ে আর কি অনেক সময় বাসন মাজা হয়, অনেকে গা হাত পাও ঘষে, সেই জালিগুলো দিয়ে আমি এটাকে ঘষে নিচ্ছি। এর উপরে চোকলাটাকে অনেকে অনেক পদ্ধতিতেই চোকলা ছাড়ান, কিন্তু আমি এভাবে ঘষে নিলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল, ওগুলো বেরিয়ে গেল। আর আমি একদম ভালো করে তারপরে এগুলোকে ধুয়ে নেব। তো এগুলো একটা করে আমি এরমভাবে প্রত্যেকটাকে আমি ধুই করে নিলাম। আর লতি সাধারণত খুব পিছলে হয়, আর লতিটা রান্না করলেও হাতে স্লিপ স্লিপ হয়ে যায়। তাই রান্নাটা যদি এই রকমভাবে শুকনো করে করা যায়, সেটা একদম যেমন এক হয় অসাধারণ, তেমনি খেতেও খুব সুন্দর হয়। এবার আমি সেই লতিগুলোকে পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে ধুয়ে আমি এগুলোকে এইভাবে টুকরো করে নিচ্ছি। টুকরো করে নিলাম। টুকরো করে নিয়ে এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো প্রতিটা লতিকে আমি এভাবে টুকরো করে নিচ্ছি। টুকরো করা হয়ে গেছে। এবার মাছ মাছের মাথাটা, ইলিশ মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে এখানে রেখে দিয়েছি। এবার আমি এটা বানানোর জন্য যে মশলাগুলো এর মধ্যে নেব সেগুলো এবার একটু দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, এটা আমি পিষে নেব। সামান্য নিয়েছি হাফ চামচের মতো। আর এখানে নিয়েছি সামান্য চিনি, এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি এটা লতিগুলোকে আমি একটা সিদ্ধ করে নিচ্ছি একদম ভালো করে, যাতে এটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। এভাবেই আমি এটা করে নিচ্ছি। এবার আমি কড়াই তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। আর মাছের মাথাটা একদম মরমরে করে ভাজতে হবে, একদম মুচমুচে যাতে হয়, ধরলেই ভেঙে যায়, এরকমভাবে ভেজে নিতে হবে। তো আজকে যারা প্রথম আমার এই রেসিপি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনার একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় মতন ওই নোটিফিকেশানের মাধ্যমে আমার ভিডিওটি দেখতে পারবেন। আমি এখানে সব রকমের ভিডিও দিই, এখানে ব্লগ ভিডিও হয়, পুজো ফেস্টিভ্যালেরও হয়, ভিডিও দেওয়া হয়, আর এখানে আমি রেসিপি দিই নানা রকম পুরোনো দিনের এবং নতুন দিনের অনেক রকম রান্না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মাছ ভাজার তেলটা, তার মধ্যে আমি দিয়ে নেবো এখানে গোটা জিরে আর তেজপাতা। কেন গোটা জিরে আর তেজপাতা যখন খুব সুন্দর করে এটা গন্ধটা বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে নেব নিজেদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়ে নিলাম লতিগুলো। এবার এই সিদ্ধ করা লতিগুলোকে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি।
আর খুব ভালো করে আমি এটা একটু ভাজা করে নেব। লতি সাধারণত জলের জায়গাগুলোতেই হয়, যেই জন্য লতিগুলোকে একটু ভালো করে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে লতিগুলোর যে জামসটা থাকে সেটা বেরিয়ে যায়। এভাবে কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে একে একে মশলাগুলোকে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে নিলাম এখানে হলুদ। হলুদ দিয়ে আমি এটা একটু মিক্সড করে নেব। আর দিলাম নুন। আর আমি এখানে দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দিলাম চিনি, যে যতটা ঝাল খান সেভাবে দিয়ে নেবেন। এবার আমি এগুলো একদম মশলাটা এর মধ্যে মিক্সড করে দিচ্ছি খুব ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাটাকে। তো এটা নাড়তে নাড়তে ভেঙে যাবে, তো আপনারা টুকরো করে ভেঙে দিলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তাতেও এর সুন্দর একটা টেস্ট এর মধ্যে রয়েই যাবে। এই খুন্তির সাহায্যে আমি ভালো করে আমি এগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি কাঠের খুন্তি দিয়েই। খুব ভালো করে এগুলো মানে খুব গুঁড়ো গুঁড়ো করা যাবে না, তাহলে একদম কাটা কাটা হয়ে যাবে। এভাবে একসঙ্গে মিক্সড করে দিচ্ছি আমি। মিক্সড করে একসঙ্গেই আমি মশলার সাথেই আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে নিলাম যে সর্ষে কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেই সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। সবার শেষে আমি এটা দিচ্ছি। আর এটাকে দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করব। সর্ষে সাধারণত খুব একটা বেশি ভাজা হয় না, সর্ষে আমরা কোনো সময় ভেজে খাই না, তো এটা জাস্ট লো ফ্লেম করে এভাবে আমি সর্ষেটাকে এর মধ্যে মিক্সড করে দিচ্ছি। এটা একটু শুকনো শুকনো টাইপেরই করা হবে, যেমন মাখা হয় না, যেমন কচু মাখা হয়, লতি মাখা হয়, সেরকম মাখা টাইপের হবে। আর এটা খেতেও অসাধারণ হয়। আর এটা আমি প্রথমেই বলেছি, আমি লতিগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন আর সিদ্ধ করার মতন কিছু নেই। তাই এটাকে আমি এইভাবেই আমি কিছুক্ষণ ধরে ভাজা করে নেড়ে আমি নামিয়ে নেব। তো যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর ফলো করে অবশ্যই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। দেখুন আমার মোটামুটি এভাবে কিছুক্ষণ ভাজা করে করে আমি এটাকে কমপ্লিট করে নিলাম। আমার এখানে আমার এই লতি রেসিপিটা এখানে আমার হয়ে গেছে। এবার একটি আমি সার্ভিং প্লেটের মধ্যে আমি আমার এই রেসিপি লতি রেসিপিটাকে উঠিয়ে নিলাম। দেখুন একদম শুকনো শুকনো করে করেছি, এর মধ্যে কোনো জল দিইনি। আর এটা হাতে পিছিল পিছিল ভাবটা হবে না। আর এটা খুব সুন্দর লাগে, একদম গা মাখা টাইপের, গরম ভাতের সাথে এটা একটা অসাধারণ। তো বন্ধুরা আমার পদ্ধতিতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালোও লাগবে প্রথম ভাতে এভাবে খেতে, একদম গামাখা টাইপের, একদম শুকনো শুকনো। আর আজকের মতন এখানেই দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই রেসিপিটা দেখছেন প্রত্যেক বন্ধুকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।